একাকিত্বের তৃষ্ণায় মরে যাও, তবুও চরিত্রহীন হইও না। তোমাকে অনেকেই ভালোবাসবে, কিন্তু তোমার উপেক্ষা, অবজ্ঞা, অবহেলা, তাচ্ছিল্য এগুলোকে আমার মতো কে ভালোবাসবে? তুমি যাকে চাও তাকে যদি পেয়ে যাও সেটা হলো ভাগ্য, আর তাকে পাবে না জেনেও চাওয়াটাই হলো ভালোবাসা। মানুষ বিরক্ত হয়ে গেলে আপনাকে বিনা দোষে দোষী বানিয়ে চলে যাবে, আর আপনি শুধু ভেবেই যাবেন আসলে আমার দোষটা কোথায়। আমি ঠকিনি, কারণ আমি ভালোবাসতে পেরেছিলাম, কিন্তু ঠকেছে সে যে ভালোবাসতে পারেনি। আমি আঘাতপ্রাপ্ত মানুষ, আমারে দুঃখ দিলে আঘাত লাগে না। কখনো বলিনি মুখে যে ভালো নেই, তারপরও যারা বুঝে নেয় তারাই আমার প্রিয় মানুষ। বুদ্ধিমানরা প্রেমে পড়ে একবার, বোকারা প্রেমে পড়ে দুইবার, আর চরিত্রহীনরা প্রেমে পড়ে বারবার। ইচ্ছাকৃতভাবে যারা হারায় তারা একদিন পাওয়ার জন্য ছটফট করে। খুব পছন্দের মানুষও একসময় মন থেকে উঠে যায়, এমনভাবে উঠে যায় যে মানুষটা পছন্দের ছিল কিনা সেটা ভাবলেও বিরক্ত লাগে। আমি আহামরি কিছু না, আমাকে ছাড়াও ভালো থাকা যায়। ম্যাচুরিটি তো সেটাই, যখন মানুষ উপলব্ধি করতে পারে নিজের সেলফ রেসপেক্টই নিজের কাছে ফার্স্ট প্রায়োরিটি। আসলে আমি তোমাকে ভুলতে চাইনি বলেই মনে রেখে দিয়েছি।